আমি তো বলি আমার জাতি যদি কিচ্ছু না করতো সারাদিন পরে ঘুমানোর সময় যদি হাত দুইটা উঠায়া চোখের একটু পানি ছেড়া বলতো মালিক এত বড় সংসার এত যাই ঝামেলা সব সামনে নিয়ে সারাদিন তোর কাছে আসতে পারি নাই এখন ঘুমাইতে চললাম সকালে যদি উঠাস তাইলে উঠবো নাইলে চির নিদ্রা হয়ে যাবে কেননা ঘুম তো মৃত্যুই ঘুম তো মারা যাওয়াই নাইলে গুভীর থেকে উঠার দোয়া এটা কেন হবে আলহামদুলিল্লা হিল্লাদি আ ইয়া না ওয়া ইলাহিম দুসু ঘুম যদি মৃত্যু মারা না হইতো বরণ করা না হইতো তাহলে এই দোয়া ঘুমির থেকে উঠার হতো তো হতো কেন অন্য দোয়া হতো আরও তো কত দোয়া হইতে পারত বোঝা গেল আমি মৃত্যুর থেকে ফিরে আসছি মরা গেছিলাম ঘুমের ভিতরে আমার জাতি যদি শোয়ার আগে হাত দুইটা উঠায় তওবা অবাক হয়ে নারী পুরুষ নির্বিশেষে এখানে তো এই বিশাল ওই মাথা পর্যন্ত একজনও পাওয়া যাবে কিনা যে ডেলি আমি ঘুমানের আগে কমসে কম একটু হাত উঠায় তবা করে হইল ঘুমাই আল্লাহকে বইলা ঘুমাই আল্লাহ যেমন করার ছিল সারা দিন করতে পারি নাই যেমন পড়ার ছিল করতে পারি নাই তোমার দিকে ছুটার ছিল সরতে পারি নাই আমি কিন্তু মাপ চায় ঘুমাইতেছি যদি উঠায় নাও ঘুমের ভিতরে তাইলে ওদের অন্তর্ভুক্ত করো যাদের ব্যাপারে তুমি নিজেই কোরআনে বলছো ইয়ো হাই বোতা উয়া বিনো হাব্বুল তুমি তবাক আরীকে ভালোবাসো আমাকেও ভালোবাসার চাদর দেয়াটাই আমার জাতি যদি ঘুমানোর সময় একটু তবা করে ঘুমাইত একজনও তো হাত উঠাইতে পারবে না যে আমি ঘুমানের সময় ডেইলি ত বা করে ঘুমাই তবায় আমি অভ্যস্ত যুবক আসো ভাবো সবার পায়ে হাত রেখা বলতেছি যে যে স্থানে আছে চর যতটুকু পজিশন দুনিয়াতে রিক্সা চালাও তুমিও ভাব যে এই ছোট জীবনটা কেন দিলেন বাবা উচিত কেন দিলেন ওই জান্নাত পাওয়ার জন্য বলে আপনি কি করে বলেন এই জন্যই বলি কেন আমাদের যাত্রা জান্নাত থেকে আমরা জান্নাতে যাব আদম আলাই ইসালাম জান্নাত থেকে যাত্রা শুরু করছেন আবার উনি ফিরা জান্নাতেই যাবেন আমাদেরকে যদি আল্লাহ জান্নাত না দিবে তাহলে মুসলমানের ঘরে আমার অস্তিত্ব দিল তো দিল কেন আমি তো ডিমান্ড নোটো ভরি নাই আমি তো আল্লাহর কাছে চাইও নাই আমি তো আল্লাহর কাছে অনুরোধও করি নাই আল্লাহ সদ ইচ্ছা আমাকে মুসলমানের ঘরে পাঠাইছেন দুনিয়াতে পা রাখতে দেরি আজান একামতের ধনী আমার কানে আসতে দেরি হয় নাই কিন্তু সব সত্য কিন্তু এটাও সত্য আমি সব কিছু পাওয়ার পরে হারায় গেলাম আল্লাহকে ভুলা গেলাম এই জন্যই কোরআন আমাদের কানে ধ্বনি দেয় কুতিলাল ইনসান উমা ও মানুষ তুই তো কি তুই উচিত ছিল ফল আসলে গাছ আরো ঝুঁকবে ফল আসলে আরো ঝুঁকবে উচিত তো ছিল শিক্ষিত মানুষগুলা শিক্ষিত হইয়া চব্বিশ ঘন্টা আল্লাহর কুদরতি পায়ে পড়া থাকবে উচিত তো ছিল ধনী ধন পাওয়ার পরে আল্লাহর কাছে কাছে থাকবে উচিত ছিল যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পয়ে যায় মাথা ঠেকায় দিবে মালিক তুই আমাকে যৌবন দিসিস দূরে যাই তো যাই কি কোরা যৌবন তো তুরি দেওয়া চব্বিশ ঘন্টা আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষিত হইতে থাকে তারপরও আমাদের সমাজের মানুষগুলো একটু ভাবে না একটু চিন্তা করে না এই ছোট জীবনটা কেন দিল আসলাম আর যাব উর্দুতে বলে খানা কামানা খানা সোনা সুবা পাখানা এটার জন্য তো দুনিয়ায় দেন নাই জীবনটা দেন নাই যে কামাবো খাবো ঘুমাবো আর সকালে খালি করব আবার কামানোর জন্য ছুটব মামুনরা হয়তো একটা আটটা বেশি করে পাখানা সাজনা সাজানা খানা খেলানা সোনা আর পরেরটা তো সবারই সমান এতটুকু হয়তো মামুনদের দু একটা বেশি চার তো পুরুষের সমানই এই জন্য জীবন পানা আসেন ভাবু কোন দিন এটা ফুরে যাবে কেউ জানবে না মৌধ কারো কাছে মিস দিয়ে আসে না দুনিয়ার কোনো ব্যক্তিত্ব নয় একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিজে বলছেন মালাকুল মৌধকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে নাইলে ঢুকবে না অনুমতি নিয়ে বুকে হাত রাখবে নালে রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে কারো কাছে আসে অনুমতি নিয়ে আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আমরা ডেলি ডাকে পাঁচ বেলা ডাকে গ্রান্টি দিয়া ডাকে সিল লাগা ডাকে ইদা সালু আমাল পাঁচ অক্ত নামাজ যদি এই উম্মত কমপ্লিট করে দেখাইতে পারে তাহ্লা আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্মতের জীবনকে কমপ্লিট বলে লেখা দিব কোন বিষয়ে হাতেই লাগাবো না চোখই বুলাবো না নামাজ ঠিক তো ঠিক মোহাম্মদুর রসুল্লাহ আলাই হুয়া সাল্লাম এই জন্যই এই জন্যই জীবনটা বর চোখের পানি ঝড়াইছেন এখনো জড়াইতেছে কেরামতের মাঠ আমাদেরকে নিয়ে চিৎকার দিবে উমতি উমবতী বলে চিৎকার দিবে আসছিল যুবক যৌবন অবস্থায় তোমাকে জান্নাক পাওয়ায় দেওয়ার জন্য নাইলে যে হাদিস শোনাইছি এটা কোনদিন হইত না কোনদিন হইতো না যৌবন আসতে দেরি পাইতে দেরি তোমাকে জান্নাতের নিচে গ্যালারি বুকিং দিতে দেরি হবে না তোমার জন্য চান আরসের নিচে তোমার জন্য গ্যালারি বুকিং হবে সুপার ডিলাক্স গ্যালারি সবাতু ইয়াদিল্লোহ মোল্লা হো আরশি ইয়মালা দিল্লা ইল্লাহ দিল্লু সাব মুন্নসাফি বা দাতিল্লাহ ওই যুবক যে দুনিয়ার এই গান্দা জিনিসের থেকে ষাট সত্তর বৎসরের জন্য চোখ বন্ধ করে নিছে কান বন্ধ করে নিছে জবান বন্ধ করে নিয়ে দৌড় লাগাইছে আল্লাহ বলে তোমাকে আরো সে নিচের সুপার ডিলাক্স গ্যালারিতে জাগা দিল কেমতের দিন ওইখানে জাগা দিল হ্যাঁ হ্যাঁ ওইখানে শুধু খালি মুখে বসে থাকতে হবে না সব থাকবে ওখানে সব